যারা নামাজ পড়ে তার কাছে শত্রু, আর যারা নামাজ পড়ে না তার কাছে বন্ধু। ঠিক বলেছি না ভুল বলেছি? যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা। কবর বলে এবার আসুক তারে মজা দেখাবো, কবর বলে এবার আসুক তারে মজা দেখাবো। যে জন নামাজ পড়েনি সে তো শয়তানের নানি। কার নানি? যে জন নামাজ পড়েনি সে তো শয়তানের নানি। কবর বলে এবার আসুক তারে মজা দেখাবো, কবর বলে এবার আসুক তারে মজা দেখাবো। যে জন নামাজ পড়েছে কবর কয় যে তারে রে, এবার আসুক তারে আমি ঘুম পাড়াইব, এবার আসুক তারে আমি ঘুম পাড়াইব। শয়তানের নানা আর নানি দুইটাই বলেছি, তাই না? রাগ যেন কেউ করবেন না, বলা যেন করতেও পারেন, ঠিক কি না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, আমাকে কে যেন প্রশ্ন করেছেন মহিলার ওয়াজ বক্সে করা জায়েজ নয়। কেন জায়েজ হবে না? এ তো তিনটা মানুষ, কয়টা মানুষ? তিনটা মানুষ না তো কি 100টা হবে নাকি গুনেন তো? মা বোনেরা গো, 50টা হতেই ধোকে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহর বান্দারা 2500 লোকের ভিতর জালসা করা প্লেয়ার, 2500 লোকের ভিতর যদি জালসা করি মা বোনেরা গো, বলো তো বলো তো বক্সের প্রয়োজন আছে না নাই? পৌঁছানো সম্ভব? মুখে দিয়া পৌঁছানো সম্ভব? 100টা 150টা হলেও পৌঁছানো সম্ভব, কিন্তু 500টা হলে পারা যাবে? 1000 1200 2000 2500। অদরদি মা বোনেরা, 2 লাখ 2.5 লাখ টাকায় হাদিয়াই উঠে গো দরদিরা, জোরে কন্যা সুবহানাল্লাহ। লোক হলে উঠবে না? হাদিয়া হাত দাম ছাড়া হাত থাকে আলাদা, ঠিক কি না? এত পর্যন্ত ছেড়ে দেয় রে মা, 10,000 15,000 20,000 25,000 30,000 পর্যন্ত ছেড়ে দেয়
হ্যাঁ, কিন্তু ভবিষ্যতের হলো সঞ্চয়, ওগুলো ভবিষ্যতের সঞ্চয়।
সঞ্চয়। আল্লাহর বান্দারা কানে লাগাও, একটা মায়ের একটাই সন্তান। কয়টা? একটা মায়ের একটাই সন্তান। বিটিটা মারা গিয়েছে, বিটিটা দিলটা নরম করে দিবেন, বিটিটা মারা গিয়েছেন। ইশারা নামাজে পড়ে মা দুঃখিনী বিছানায় ঘুমিয়ে পড়েছেন। এইবার বিটি স্বপ্নে যায় বলে, মা মা গো, আমি আর জাহান্নামের আগুন সহ্য করতে পারি না। কিসের আগুন? জাহান্নামের আগুন সহ্য করতে পারি না। মা গো, আমার জন্য কিছু করো না, মা গো আমার জন্য কিছু করো না। ও দরদি মা বোনেরা, মায়ের ঘুম ভেঙ্গে যায়, রাতখানা পরিষ্কার হবে? বলেন, রাতে খানা পরিষ্কার হবে নাকি? মা বোনেরা গো তাহাজ্জুদ নামাজ পড়েছে, তারপরে ফজর পড়ে লাঠি পুরে ভর করে বিশ্ব নবী দরবারে চলে গিয়েছেন। জোরে কন।
কার দরবারে? কার দরবারে? বিশ্ব নবী দরবারে চলে গেছে। আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ। ও নবীজি, আমার একটাই কলিজার টুকরা বিটি ছিল, মারা গিয়েছে। আমার বিটি স্বপ্নে এসে বলে গেল, আমার বিটির কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। ও নবীজি, আমার বিটির কি ফাইসালা হবে? সুবহানাল্লাহ। আমার বিটির কি ফাইসালা হবে? নবী আমার ডাকে দিয়ে বলে, বুড়িমা, ও বুড়িমা, তোমার জামাতা কি বেঁচে আছে? কথা বলেন, কথা শুনেন, হাসির কথা বলে নাই আমি। আমি যখন হাসির ওয়াজ করবো তখন হাসলে আমাকে ভালো লাগবে। আমি এখন হাসির মধ্যে নাই, এখন কান্নার ভিতরে আছি। আপনারা কাঁদেন, জান্নাতের বাগানে দুইটা চোখের পানি ফেলেন, আল্লাহ কবুল করে নিবে, জীবনের গুনাহ মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মায়ের কবরে যাইয়া না দেখি, বাবার কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই।
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার দাদার কথা যখন মনে পড়ে, দাদির কথা যখন মনে পড়ে, দৌড় যাই দাদির কবর খানাই। লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। দাদার কবরে যাইয়া না দেখি, দাদির কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই। লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা
আমার নানার কথা যখন মনে পড়ে, নানির কথা যখন মনে পড়ে, দৌড় যাই নানির কবর খানাই। লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
নানার কবরে যাইয়া না দেখি, নানির কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই। লা
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
চাচার কবরে যাইয়া না দেখি, চাচির কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই। লা
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
স্বামীর কথা যখন মনে পড়ে, সন্তানের কথা যখন মনে পড়ে, দৌড় যাই স্বামীর কবর খানাই। লা ইলাহা ইল্লাল্লাহ কালামা।
ইল্লাল্লাহ।
স্বামীর কবরে যাইয়া না দেখি, সন্তানের কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই। লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
মায়ের কথা যখন মনে পড়ে, বাবার কথা যখন মনে পড়ে, দৌড়ে যাই বাবার কবর খানায়। লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
মায়ের কবরে যাইয়া না দেখি, বাবার কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই। লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
সকল জায়গা খুঁজে বেড়াই কাউকে না পাই। কালেমা লা
ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দারা কানে লাগাও। বুড়িমা ডাক দিয়ে বলে, ও হুজুর, আমার জামাতা বেঁচে আছেন। এবার ডাক দিয়ে বলেছে, আপনার জামাতা যদি আমার দরবারে হাজির করেন ফাইসালা হবে। কি হবে? ফাইসালা হবে। ওই নবী গো মা উম্মতের কান্ডারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলে দিতেছে, আয়াত খানাই থামেন। কোথায় বলতেছে? কোথায় বলছে? কুরআনুল কারিমের ভিতরে বলেছেন, ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআও ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লাহুম ইউনসারুন। আল্লাহু আকবার। ওদারদি মা বোনেরা, ওই দিনটা এমন দিন আসবে গো মা, ওই দিনটা এমন দিন আসবে, ওই দিনে গো মা কাউকে কেউ চিনবে না। কোন দিন গো মা? ইয়াউমাল কিয়ামাত। কোন দিন? লক্ষ্য করে শুনেন, কথা বলবেন না। মা বোনেরা, আমি দেখে আয়াত তেলাওয়াত করেছি, কি করেছি? ও দরদি মা বোনেরা, আয়াতখানে বলে দিতেছে, ওই দিন এমন একটা দিন আসবে গো মা, ওই দিন কাউকে কেউ চিনবে না, মা মেয়েকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না, বাপ বেটাকে চিনবে না, বেটা বাপকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। ওই দিন কাউকে কেউ সুপারিশ করতে পারবে না। ওই দিন সুপারিশ করবে তোমার আমার জগৎ জননী বিশ্ব নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো একবার জোরে বলি। ওদারদি মা বোনেরা, নবী রাসূল।
দেখিব নয়ন জুড়াবো, নবীজিকে দেখিব প্রাণ জুড়াবো, সুখ সে ছাড়ি আমি করব কি? রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। নবীজির প্রেমে ডুব না দিলে, রাসূলের প্রেমে ডুব না দিলে মরণের কালে আমার কোন গতি। রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। নবীজিকে দেখিব নয়ন জুড়াবো, রাসূলকে দেখিব প্রাণ জুড়াবো, সোনার গহনাই করব কি? রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। নবীজির প্রেমে ডুব না দিলে, রাসূলের প্রেমে ডুব না দিলে কবরে যাইয়া আমার কোন গতি। রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। রাসূলকে দেখিব নয়ন জুড়াবো, নবীজিকে দেখিব প্রাণ জুড়াবো, স্বামীর সংসার আমি করব কি? রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। চিনো আমাকে? আমাকে চিনো? আমার দিকে লক্ষ্য করো, চিনো আমাকে? চিনো? হ্যাঁ শোনারে, আজকে নতুন আসি নাই আমি। এই যে বাচ্চা মহিলাটা, এনারা দুজনে তো তাকাচ্ছে আর ফিক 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 করে খালি হাসি যাচ্ছে। আমি যখন ক্লাসে ঢুকি, আমাকে দেখলে আমার ছাত্র সব একবারে নিচু যার যার পড়া শেষে পড়বে। মা বোনেরা, আমি মারবো, মারিও নি, কোনোদিন বাচ্চার গায়ে হাত তুলিনি, কোনো বাচ্চার গায়ে আমি হাত তুলিনি। মা বোনেরা, আমি কোনো বাচ্চাকে মারি নাই, তারপরে বাচ্চারা আমাকে দেখে ভয় পায়, খালি চোখের আড়ে। চোখটা একটু খালি গরম করব, কি করব? চোখটা একটু খালি গরম করব মা বোনেরা। আর মাহফিলের বাচ্চার সাথে আমি পারি না, চোখ গরম করাই কি আর এরকম করাই কি, কিছুটাই বোঝে না, কিছুটাই বুঝে না। আল্লাহর বান্দারা কান লাগাও, আমি ওদিকে বাড়ছি না, ওদিকে বাড়তে গেলে এদিকে পারবো না, যেহেতু টাইম শর্ট। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাঠির উপরে ভর করতে করতে জামার বাড়ি মা বোনেরা এখন তো এক ধাপে রাস্তা উভেন, ঠিক না? এক ধাপে রাস্তাও গাড়ি।
আর ওই যুগে কোনো গাড়ি ছিল না, ওই যুগে হেঁটে হেঁটে যাওয়া লাগিত, লাগিত কিনা? মা বোনেরাই আমার আব্বুর সাথেই আমরা চার ঘাটে এসেছি হেঁটে হেঁটে। এরকম তো গাড়ি, হরহর গাড়ি, ঠিক না? আল্লাহরে বান্দারা কানে লাগাও, মুরব্বী হাঁড়তে হাঁড়তে জামাতার বাড়ি, ও জামাই বাবাজি বাড়িতে আসো, বাবা বাড়িতে আসো। নাতে হ্যাঁ আমি বাড়িতে আসি। নাতে বাবা রে বিশ্ব নবী তোমাকে ডাকে, বিশ্ব নবীর দরবারে তুমি চলে যাও। দিলটা নরম করে দিবেন, এদিক ওদিক কথা বলবেন না, এদিক ওদিক তাকানোর চেষ্টা করেন না, আমি কি বলি এটা খেয়াল করে। এখানে জন্মর জায়গা নয়। বক্তা কেমন, বক্তা দেখতে কেমন, বক্তার ওয়াজ কেমন, এটা কোনো বিষয় নয়। বিষয় হলো আমি কিছু জানতে পারলাম কিনা, আমি কিছু শিখতে পারলাম কিনা, আমি কিছু শিকার প্রয়োজন আমার আছে কিনা, আমার আল্লাহ খুশি আছে কিনা, আমার রাসূল খুশি আছে কিনা, তবেই গা লাভ। তাছাড়া লাভ একান্দি শুনেছেন, একান্দি বড় বড় বাহির করে দিছেন, কোনো কাজ আছে? আল্লাহর বান্দারা কানে লাগাও। আমার কথায় যদি ব্যথা পেয়ে থাকেন গুনাহগারকে ক্ষমা করে দিন। ও দরদি মা বোনেরা দিলটা নরম করে দিন। বিশ্ব নবীর দরবারে জামাই এসে হাজির। আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, আল্লাহর নবীজি আমাকে কেন ডেকেছেন বলে দিন, আমাকে কেন ডেকেছেন বলে দিন। নাতে তোমার স্ত্রী মারা গিয়েছে, নাতে হ্যাঁ স্ত্রী মারা গিয়েছে, তোমার স্ত্রীকে তুমি মাফ করো নয়। আল্লাহর বান্দায় উঠে বলছে, হুজুর আমার স্ত্রী এত জীবনে ব্যথা দিয়েছে, এত কষ্ট দিয়েছে, হুজুর মরে গিয়েছে, তারপরেও আমি তাকে মাপ দি নাই, আমি তাকে মাপ দেই নাই। নাতে তোমার স্ত্রী তোমাকে সালাম জানাইছে, তুমি কি সালাম গ্রহণ করবে না? নাতে হুজুর আমি সালাম গ্রহণ করলাম, আমাকে কেন ডেকেছেন তাই বলেন, আমাকে কেন ডেকেছেন তাই বলেন। ও দরদি মা বোনেরা, এইবার নবী আমার ডাক দিয়ে বলে, স্ত্রীকে মাফ করো নাই? নাতে না আমি মাফ করি নাই। নাতে তোমার স্ত্রীকে তুমি মাফ করবে না? নাতে হুজুর মাফ করবো একটা শরতে। কয়টা শর্তে? একটা শরতে। কোন শরত? যেদিন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, আল্লাহর নবী আমি কোনো বিপদে যদি পড়ে যাই আপনি নবী উদ্ধার করবেন কিনা বলেন। নবী আমার ডাক দিয়ে বলে, ও যুবক তোমাকে কথা দিয়ে দিলাম, তুমি যদি কোনো বিপদে পড়ে যাও আমি সাফায়াত করে তোমাকে জান্নাত দিয়ে দিব। আরো একবার জোরে বলি, কুরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কুরআন শিখতে যাই। সুবহানাল্লাহ। কুরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কুরআন শিখতে যাই। কুরআন ছাড়া আপন বন্ধু নাই ও মা বোন রে, কুরআন ছাড়া আপন বন্ধু নাই, কুরআন ছাড়া আপন বন্ধু নাই ও মা বোন রে, কুরআন ছাড়া আপন বন্ধু নাই। কুরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কুরআন শিখতে যাই। কুরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কুরআন শিখতে যাই। কুরআন ছাড়া আপন বন্ধু নাই ও মা বোন রে, কুরআন ছাড়া আপন বন্ধু নাই, কুরআন ছাড়া আপন বন্ধু নাই ও মা বোন রে, কুরআন ছাড়া আপন বন্ধু নাই। নামাজ না পড়িয়া, নামাজ না পড়িয়া জীবনটা করলাম মাটি মা, এই দুনিয়া পড়িয়া মা বোন রে, এই দুনিয়ায় পড়িয়া মারা যাবার পরে রাখবে নাইয়ার বিল্ডিংয়ে, নিয়া যাবে কবর ঘরে। ওই কবরে থাকবো কেমনে ও মা বোন রে, ওই কবরে থাকবো কেমনে, ওই কবরে থাকবো কেমনে ও মা বোন রে, ওই কবরে থাকবো কেমনে। সুবহানাল্লাহ। আরো একবার জোরে বলি সুবহানাল্লাহ। এত কথা বলছেন কেন, কষ্ট পাচ্ছেন নাকি? ছেড়ে দিই, মনোযোগ করে দিই, বিরক্ত হয়ে গেছেন না?
বিরক্ত লাগে সারা রাত যদি হলে সারা রাত একটু আলিশও আসবে না।
কি হয়েছে দেখেছেন?
ওই খালি পিঠে লাগছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন, একটু খেয়াল করে শুনুন। এইবার জামাতা উঠে বলছে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে আর কোনো দুঃখ নাই হুজুর। আমার বিবি সব সময় চোখ রাঙ্গায়ে রাঙ্গায়ে কথা বলতো, আমার পুরে গরম দিত। 10-12 বছর সংসার করেছি হুজুর, দুইজনের ভিতরে জীবনে কোনো দিন মিলেছিল না। আমার দেহে আগুন জ্বলার কারণে আমার স্ত্রী মারা গেছে, তারপরে মাপ করি নাই, তারপরেও মাপ করি নাই। এইবার নবী বলছে মাপ করবে না, নাতে হুজুর আমি শরত মেনে নিয়েছেন, আমার স্ত্রীকে আমি প্রাণ থেকে মাপ করে দিলাম। পরদিন রাত্রে স্বপ্নে মা জননী দেখে বিটি চেয়ারের পুরে বসে রয়েছেন, সোনার চেয়ারে বসেছেন, ময়ূরের পাংখা দিয়ে বাতাসি খাইতেছেন। জোরে কন, আরো একবার জোরে বলি।
বোনেরা কার কারণে জান্নাত পাইল? কার কারণে? স্বামীর কারণে জান্নাত পাইল। মা বোনেরা গো, মুংলির বাজার থেনে স্বামী যদি আসতে একটু রাত হয়, চার ঘর থেনে আসতে একটু যদি রাত হয়, মা বোনেরা গো আসি ডাকার পরেও ঘরের কুড়ি ভাঙ্গা লাগে, তারপরেও দরজা খুলে না। ও দরদি মা বোনেরা, ঘুমের সবাই আন্দাজে তুলি পিটাই আসে না মহিলা। মা বোনেরা এইবার যদি বলে বিবি জুতা স্যান্ডেল, এইবার বিবি ঘরে থেনে বলে স্বামী গো ওই দেখো বদনা, বদনা পুরি আনি পিড়ি থুয়ার কয়, টেবিলের উপর ভাত আছে নিয়া খাবার কয়, জান্নাতে যাবেন? বলেন জান্নাতে যাবেন? আপনার স্বামী ভ্যান চলাইয়ে বাড়িতে আসে, ডাক দিয়ে বলে বিবি রে এক গ্লাস পানি, ওই দেখো কলসি আর ওই দেখো গ্লাস, ঢালো আর খাও, তোমার সংসারে কাজ করে চোখে পড়ে না। আল্লাহর বান্দারা কানে লাগাও, কুসর কোবাই যদি বাড়ি আসে, যদি বলে রহিমা আমাকে দুইটা ভাত দাও, তাহলে বলবো হাঁড়ি ভরি রান্না করেছি, বারো আর খাও, গোয়াল সাফ করি চোখে পড়ে না। যাবেন জান্নাতে? হ্যাঁ, জান্নাতি সরদারিনী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা বোনেরা গো জান্নাতি ঘোষণা করে দিয়েছেন আমার আল্লাহ। রাত একটার কালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবেন, মা ফাতেমার হাতে তুলে দেয়। মা ফাতেমা বিসমিল্লাহ বলে জবগুলা হাতে টেনে নেয়, ওই জব পিসা শুরু করে, পিসিতে পিসিতে রুটি তৈরি করতে ফজরের আজান। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া মা বোনেরা ফজরের আজান দেয়। মা ফাতেমা বিশ্ব নবীর কলিজার টুকরা, নয়নের মণি, মা বোনেরা গো যাতাই জব পিসিতে পিসিতে হাতে খুশকা পড়ে যাইত, হাতে দিয়া রক্ত বাহির হয়ে যাইত। মা বোনেরা রুটি বানাইতে বানাইতে মনে হয় গালের গো রক্তগুলো ছুটে পড়বে, তারপরেও মা ফাতেমা কোনোদিনই চাকর চাকরানি রাখে নাই। মনে হয় কষ্ট পাইছে, মনে হয় কষ্ট পাইছে। আহারে দরদি মা বোনেরা খেয়াল করেন, আলীকে ডাক দেয় স্বামী ফজরের আজান দিছে, নামাজ পড়ে আসেন, তারপরে খানা খাইব। আরে তুমি আমি বলবো দরকার নাই, ভাতই খাবো না, ছুটলাম বাপের বাড়ি। কোথায় গেলাম? বাপের বাড়ি ছুটলাম। তোমার মতো মদ্দের ভাত খাওয়ার আমার প্রয়োজন নাই, দরকার নাই। বিশ্বনবীর কলিজার টুকরা, আদরের দুলালি, নয়নের মণি, জান্নাতের সর্দারিনী মা বোনেরা, উনিও একটা নারী, আপনিও একটা নারী, আমিও একটা নারী। আমিও তো আপনার মতন বেপর্দায় চলতে পারতাম, পারতাম না। আপনার মতো আমিও তো বিউটি পার্লার যাইতে পারতাম, পারতাম না। আল্লাহর কাছে ছোটকাল থেকে বলতাম, রব্বুল আলামিন আমাকে বড়, তুমি একটা বড় মানুষ বানাইয়ে দিও, যাতে আমি ইসলাম নিয়ে লড়তে পারি। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে ইসলাম নিয়ে যাতে চলতে পারি, নড়তে পারি, আল্লাহ সে তৌফিক আমাকে দান করে দিয়েছে। দিয়েছে কি দিয়েছি? মা বোনেরা একই সাথে পড়তাম, 150 ছাত্রের ভিতরে এক নম্বর। মা বোনেরা আজকে তারা কোথায় আর আমি কোথায়? আমি তাদের বাড়িতে ওয়াজ করতে যাই, বলে আমি যদি জিজ্ঞাসা করি আপারে নামাজ পড়েছো, আপারে একটু পর্দা করো, বলছে আপারে কি আর বলবো, পর্দা তো দূরের কথা, নামাজ তো দূরের কথা, সংসার কাজ করে শেষ করতে পারিনি। আমি বললাম নাউজুবিল্লাহি মিন জালিক, বোন রে তোমরা ছোট্ট দুনিয়ার লোভে পড়ে সব শেষ করে দিয়েছো, আর আল্লাহ আমাকে কত মান মর্যাদা দান করে দিয়েছে। জোরে কোন, আরো একবার জোরে বলো।